ॐ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়।
দাদু দাদু, আজ নীলষষ্ঠীর ব্রতকথা শুনব তোমার কাছে।
ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়।
নীলাঞ্জনা দাদুর কাছে এসে বলল। দাদু বললেন, দিদি ভাই, তুমি বুঝি নীলষষ্ঠীর ব্রত করবে? তোমার মা করে যে। নীলাঞ্জনা বলল, কেন দাদু, আমিও করব মায়ের সাথে। তবে আগে ব্রতকথা শুনি যে কেমনভাবে নীলষষ্ঠীর ব্রতকথা আমাদের জীবনে প্রভাব ফেলে। দাদু কি যেন একটা ভাবলেন, তারপর বললেন, বাহ দিদি ভাই, ঠিক আছে, শোনো তবে। এক সময়ের কথা, এক ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিল যারা পুজো পার্বণ বার ব্রত এসব খুব ভক্তিভরে পালন করত। তাদের ঘরে সাত সাতটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। কিন্তু তাদের সন্তানরা একে একে জন্মানোর বছর দুয়েকের মধ্যেই হঠাৎ করে মারা যায়। শেষে একদিন ব্রাহ্মণ ব্রাহ্মণী হতাশ হয়ে ভাবল, বার ব্রত পুজো পার্বণ ঠাকুর দেবতা, কলিযুগে এসব কিছু মিথ্যা। একদিকে সন্তান হারানোর শোক, আর একদিকে হতাশা ঘেরা মন নিয়ে তারা কাশীধামে চলে যায়। সেখানে গিয়ে জীবনযাপন করতে থাকে। এভাবেই একদিন ব্রাহ্মণী স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে নিজের অদৃষ্টের কথা ভেবে ভেবে কাঁদতে লাগল। আর এদিকে মা মহামায়া ষষ্ঠী মাতা রূপে প্রকট হলেন, কিন্তু ওই ব্রাহ্মণীর সামনে গেলেন লাঠি হাতে, ভিক্ষার ঝুলি কাঁধে এক বৃদ্ধার বেশে। বৃদ্ধাবেশী ষষ্ঠী মাতা জিজ্ঞাসা করলেন, ও মেয়ে, কি হয়েছে? গালে হাত দিয়ে কি এমন ভাবছ যার জন্য তোমার চোখ থেকে জল পড়ছে? ব্রাহ্মণী চোখ মুছতে মুছতে বলল, মা, আমি বড়ই অভাগা, আমার কষ্টের কথা বলি কেমন করে তোমায় মা? একটা আধটা নয়, সাতটা ছেলে একটি মেয়ের মা আমি। কিন্তু দেখো, সবাইকে একে একে হারিয়েছি। পুজো ব্রত করেও কিছু হয়নি মা, সব কিছু মিথ্যা। কলিযুগে ঠাকুর দেবতা পুজো আচ্চা সব মিথ্যা।
বৃদ্ধা বললেন, এমন বলতে নেই মা, রাতে অন্ধকার হওয়া মানে কি আলোর অস্তিত্ব হারিয়ে যাওয়া? তা নয়, নিশ্চয়ই তোমার কোথাও খামতি থেকে গেছে মা, একটু ভেবে দেখো তো। ব্রাহ্মণী বলল, মা গো, আমি যখনই যে পুজো ব্রত পালন করেছি তা বিধি নিয়ম মেনে নিষ্ঠা ভরে করেছি, কোনো খামতি রাখিনি তো। মা ষষ্ঠী তো সব জানেন। তিনি বললেন, আচ্ছা বলো তো, কখনো সন্তানের কান্না শুনে, বায়না শুনে বিরক্ত হয়ে কোনো কটু কথা বলে দাওনি তো, যার ফলস্বরূপ এমন হয়েছে, তুমি সন্তানহারা হয়েছ? এ কথা শোনা মাত্র ব্রাহ্মণীর হঠাৎ মনে পড়ল, ওমা তাই তো, যখন ছেলেরা খুব কাঁদত এক এক সময় আমি খুব বিরক্ত হয়ে যেতাম, আর বেশ কয়েকবার বলেও ফেলেছি, আপদ বিদায় হলে বাঁচি। ব্রাহ্মণী চমকে উঠল, বলল, বুড়িমা গো, তুমি ঠিক বলেছ, আমি বড় ভুল করে ফেলেছি, এবার তুমি বলে দাও কি করব আমি? বৃদ্ধা তখন বললেন, তুমি ষষ্ঠী মাতার ব্রত করেছ? ব্রাহ্মণী বলল, হ্যাঁ মা, আমি ষষ্ঠী মাতাকে খুব মানি, ব্রতও করেছি। বৃদ্ধা বললেন, তা তুমি নীলষষ্ঠী ব্রতের কথা শুনেছ নিশ্চয়ই? ব্রাহ্মণী বলল, না তো মা, এই ব্রতের কথা তো আগে কখনো শুনিনি, আর এর নিয়মবিধিও ঠিক জানি না মা, তুমিই বলে দাও কি করে করব। বৃদ্ধা বললেন, এই ব্রত করতে নিজেকে খুব সংযমে রাখতে হয়। সমস্ত চৈত্র মাসের প্রতিদিন মহাদেবের পূজা করতে হয় ভক্তি ভরে। চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন সারাদিন উপবাসী থেকে সন্ধ্যের সময় নীলকণ্ঠ মহাদেবের পূজা করতে হয়, আর মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বেলে সন্তানের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। এই ব্রত যথাযথভাবে পালন করলে সন্তানের কোনো রকম অকল্যাণ হয় না। এ কথা শুনে ব্রাহ্মণী বৃদ্ধাকে প্রণাম করল, আর সঙ্গে সঙ্গে বৃদ্ধারূপী ষষ্ঠী মাতা অন্তর্ধান হলেন। ব্রাহ্মণী চমকে উঠল, তারপর ভাবল, এ নিশ্চয়ই মা ষষ্ঠী ছিলেন। তারপর ব্রাহ্মণী কাশীধামে থেকে চৈত্র মাসের প্রতিদিন শিব পুজো করে চৈত্র সংক্রান্তির ঠিক আগের সারাটা দিন উপবাস করে সন্ধ্যের সময় মহাদেবের পূজা করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করল। তারপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল প্রসাদ গ্রহণ করে উপোস ভঙ্গ করল।
যথাসময়ে ব্রাহ্মণী গর্ভবতী হল। 10 মাস 10 দিন পর ফুটফুটে এক পুত্র সন্তান জন্মাল তার। এমনভাবে সময়ে আরও কয়েকটি সন্তানের জন্ম হল। এই ব্রতের প্রভাবে ব্রাহ্মণ ব্রাহ্মণীর সংসার ভরে উঠল। ব্রাহ্মণীরও সুখ্যাতি হল চারিদিকে। ব্রাহ্মণী নীলষষ্ঠীর ব্রতের কথা চারিদিকে প্রচার করতে লাগল। ধীরে ধীরে নীলষষ্ঠী ব্রতের কথা, ব্রতের প্রভাবের কথা ছড়িয়ে পড়ল দিকে দিকে। আর ষষ্ঠী মাতার কৃপায় এই ব্রত দিকে দিকে প্রচারিত হল। এই ব্রতের ফল যথাযথভাবে এই ব্রত পালন করলে সন্তান অকাল মৃত্যুর হাত থেকে পরিত্রাণ পায়। নিরঞ্জনা বলল, দাদু, তাহলে কি আমি করতে পারবো না এই পুজো? শুধু মায়েরাই করবে? দাদু একটু মৃদু হেসে বললেন, তা দিদি ভাই, তুমি বললে যে এই পুজো করবে, তারপরেও এমন জিজ্ঞাসা? তা এই গল্প শুনে তোমার মনে হলো যে মায়েরাই এই পুজো করতে পারে, তাই তো? আচ্ছা বেশ, শোনো তবে। ঈশ্বরের পুজো যে কেউ করতে পারে, তাতে কোনো বাধা নিষেধ নেই। যে কোনো ব্রতের নিজস্ব মাহাত্ম্য আছে, তেমনি এই নীলষষ্ঠী ব্রতেরও মাহাত্ম্য আছে। আচ্ছা, এই ব্রতের নিয়মে প্রথমেই কি আছে? যে সংযম পালন করা। সংযম অর্থে কি? ক্রমে থাকা, এমনকি চিন্তা ভাবনাতেও ক্রমে থাকা। এটি যে কোনো ব্রতের মূল কথা। আর সংযমে থেকে যা কিছু পালন করা হয় তা অবশ্যই সফল হয়। এর ফলে আন্তরিক শুদ্ধতাও বাড়ে, অর্থাৎ কটু কথা, অসৎ ভাবনা এইসব আমাদের অন্তর থেকে একটু একটু করে দূর হতে থাকে। তারপর আবার আমাদের অন্তরেও অনেক সৎ ভাবনা চিন্তার জন্ম হয়, যার বেশিরভাগটাই অকালে মৃত্যুবরণ করে। যেমন লজ্জা, ভয়, রিপু আদির প্রকোপ, এমন বিভিন্ন কারণে। অর্থাৎ ওই সৎ চিন্তার পাশে একটু অসৎকে জায়গা দিলেই সদ্যজাত যে ওই সৎ চিন্তা, সেটি নষ্ট হয়ে যায়। কিন্তু যদি নিজেকে সংযমে রেখে একটি নির্দিষ্ট সৎকর্মের মধ্যে দিয়ে জীবনযাপন করা যায়, তাহলে অনায়াসে আমাদের অন্তরের সতের বল বাড়ে, পাশে কোনো অসৎকে টিকতেই দেয় না। আর সদ্যজাত সৎ চিন্তা ভাবনা ধীরে ধীরে বড় আকার ধারণ করে, যার প্রতিফলন আমাদের কর্মে ও জীবনে হয়।
আর ঘি হল বিশুদ্ধতার প্রতীক। সারা চৈত্র মাসে সংযমে থেকে অন্তরের মলিনতা দূর হয়ে বিশুদ্ধ হয়েছে, তারই প্রতীক রূপে এই ঘিয়ের প্রদীপ। আর বিশুদ্ধ মনে যাই প্রার্থনা করা হয় তা ঠিক ঈশ্বরের কাছে পৌঁছয়। নিরঞ্জনা বলল, হ্যাঁ দাদু, ঠিক বলেছ। আমাদের সামান্য ব্যতিক্রমের জন্যই তো সমস্ত ভালো কাজ নষ্ট হয়ে যায়। সংযমে থেকে সৎকর্মে থাকলে আমাদের অন্তরের সৎচিন্তা সবল হয়ে ওঠে। দাদু বললেন, এতে যেমন আমাদের বাহ্যিকভাবে উপকার হয়, সাথে অন্তরের মলিনতাও দূর হতে থাকে। আজ তবে এইটুকু থাক।
ॐ নমঃ শিবায়।